আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত বিসমিল্লা সাল্লাত ওসালাম আল্লাহ রসুলিল্লা আবাদ আমরা ইমান নিয়ে অনেক সংকটে থাকি বিশেষ করে আধুনিক যুগে তো এত পরিমাণ ডিস্ট্রাকশন বিভিন্ন দিকে এত কোলাহল অথবা আমাদের মনোযোগকে নষ্টকারী এত অনেক উপাদান বিভিন্ন জায়গায় রয়েছে যে আমরা ঠিকমতো আসলে এবাদতের প্রতি অথবা ইমানের পরিচর্যা আমরা ঠিকমতো করতে পারি না শয়তান তো আছি চারিদিকে আমাদেরকে আক্রমণ করে আমাদের মনকে অন্যদিকে নিয়ে যায় অ্যাবাদতে মন বসে না এবাদত ভালো লাগে না মজা লাগে না আপনি যখন কোরআন তেলাওয়াত করেন তখন আপনি খুব বেশি ফিল করেন না নামাজে দাঁড়ালে মনোযোগ থাকে না এছাড়াও আমরা আসলে সত্যিকার অর্থে আমাদের ইমানকে কখনো কখনো এত লো লেভেলে আমরা দেখতে পাই যে এবাদতের প্রতি আমাদের আগ্রহ তৈরি হয় না তো এই যে সংকট এই সংকট কিন্তু আমাদের জন্য একা না এই সংকট সবসময় আছে বরং এই সময় সংকটটা আরও অনেক অনেক বেশি আর এই জাতীয় সংকট থেকে যদি আপনি উত্তরণ ঘটাতে চান ইমানকে যদি শক্তিশালী করতে চান আল্লাহর অ্যাবাদতে যদি ফিল করতে চান অ্যাবাদতের প্রতি মনোযোগ যদি বাড়াতে চান চারিদিকের শয়তানে যত ওয়াস আছে ষড়যন্ত্র আছে চক্রান্ত আছে এগুলো থেকে যদি নিজেকে মুক্ত করতে চান তাহলে রাসুল্লাহ সাল আলিয়া আমাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যে দোয়াটি পড়লে এই সকল সমস্যার সমাধান হয়ে যেতে পারে ইমান বা এবাহতে মজা পাবেন ব্যবহতের প্রতি আগ্রহ তৈরি হবে শয়তান অনেক দূরে সরে যাবে ইনশাল্লাহ এবং আমাদের অন্তরটা আল্লাহমুখী হবে সাহাবাইকার আমরাও ঠিক এই কাজটি করতেন রাসুলুল্লাহ সাল্লাম দোয়াটি ব্যাপক পরিমাণে পড়তেন আনাস রেদি আল্লাহ তালহন বলেন ইয়া রাসুল আল্লাহ আপনি কি আমাদেরকে নিয়ে ভয় পাচ্ছেন আমরা তো আপনার প্রতি ইমানে এনেছি এবং আল্লাহর প্রতি এনেছি তারপর আপনি কেন এই দোয়াটি এত বেশি বেশি পড়েন তখন রাসুল আল্লাহ সাল্লাহাম বললেন ইমান হচ্ছে আল্লাহ সুহানুয়া তারা দুই আঙ্গুলের মধ্যখানে রয়েছে ইউকাল্লে বহু কাইফাই আসা আল্লাহ যেভাবে ইচ্ছা সেভাবেই এই ব্যক্তির ঈমানটাকে তিনি ঘুরান এবং আরেকটি হাদিসে এসেছে যেটা আয়সার দিয়ে আল্লাহ তালা বর্ণনা করেছেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম বলেন আল্লাহ আজা আজাগাহু ইজা শাহ আল্লাহ তালা যার জন্য ইচ্ছা তার জন্য এই এই যে অন্তরটাকে ঘুরিয়ে দেন এবং যার জন্য ইচ্ছা আকা একেবারে সোজা করে রাখেন তাইলে আল্লাহ সুবহান ওয়া তালার কাছেই মূলত আমাদের ইমানের বৃদ্ধির জন্য অথবা ইমান যেন শক্তিশালী থাকে অন্তর যেন সুদৃঢ় থাকে এই জন্য দোয়া করা দরকার তাহলে কি বলে দোয়া করব চলুন সেই দোয়াটি শিখি দোয়াটি হলো ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত ক্বালবী আলা দীনিকা আমরা একটু দোয়াটার আগে অর্থ পড়ি ইয়া মুকাল্লিবাল ক্বুলুব ইয়া মানে হে মুকাল্লিব অর্থাৎ পরিবর্তনকারী আল ক্বুলুব ইশ ক্বালব এর বহুবচন মানে অন্তরসমূহ হে অন্তরসমূহকে পরিবর্তনকারী সাব্বিত সুধিরো রাখুন কলবি আমার অন্তরকে আলা দি আলা মানে উপরে দি মানে হচ্ছে আপনার দিনের আপনার দিনের উপর আমাদের অন্তরকে সুদৃঢ় রাখুন তার মানে অন্তর একবার এদিকে চলে যায় অ্যাবাহতে মন বসে না অথবা ধরুন আল্লাহ দিকিরে মন বসে না ভালো লাগে না একবার করেন কখনো নামাজ পড়তে মনে চায় এরপরে আবার অনেক দিন পড়তেই পারছেন না কখনও তালাত করতে মন চায় একটু করলে ভালো লাগে বা শুনলে ভালো লাগে আবার অনেক সময় একেবারেই করছে না দূরে সরে যাচ্ছেন অনেকে তাই কমপ্লেন করেন আসলে কেন দিনের উপর স্থির থাকতে পারছে না এই স্থির থাকার দোয়াটাই এটা তারা চলুন মুখস্থ করে নিই ইয়া মোকাল্লিবাল কুলুব ثبت قلبي على دينك يا مقلب القلوب ثبت قلبي على دينك يا مقلب القلوب ثبت قلبي على دينك رسول الله صلى الله عليه وسلم يدعو بشه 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 رسول الدعاء سبحان الله شلون دعواتي مخصطة قليل شكرا لشانداء আল্লাহ তালা আমাদের ইমানকে শক্তিশালী রাখুন সুদৃঢ় রাখুন এবং শয়তানের সকল ওয়াসওয়াসা ধোকা থেকে আমাদেরকে রক্ষা করুন আল্লাহ মানিনাম